আমাদের প্রত্যেকেরই স্মার্টফোনে একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে ফোনে network থাকছে না। তো আজকের ভিডিওতে আমি একটা দারুণ ইন্টারেস্টিং setting দেখাবো। এই সেটিংটি যদি আপনি আপনার ফোনে অন করেন তাহলে আপনার ফোনে ফুল network থাকবে। তো কী সেই সেটিংস যদি আপনি জানতে বা শিখতে চান, তো চলুন আজকের ভিডিও শুরু করা। বন্ধুরা, এর জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তার জন্য তো সরাসরি আপনারা আপনাদের ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে প্রথমে এরকম অপশান পাবেন। তো এখানে কোনো কিছু করতে হবে না, নিচে আসবেন, সরাসরি নিচে আসবেন, একদম নিচে আসবেন। নিচে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে। অপশানটির নাম হচ্ছে সিস্টেম। অনেকের ফোনে সিস্টেম সেটিংস লেখা থাকবে, তো সিস্টেমে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যেখানে অনেকগুলো অপশান পাবেন। নিচে আসতে হবে, নিচে এসে রিসেট বলে একটা অপশান পাবেন, রিসেট অপশান। রিসেট অপশান বলে এই অপশানটি প্রত্যেকের ফোনে থাকবে। যদি না পান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই অপশানে ট্যাপ দেবেন। রিসেট অপশানে ট্যাপ দেওয়ার পর দেখবেন যে এখানে দুটো অপশান পাবেন। প্রথমে লেখা থাকবে reset wifi mobile Bluetooth and reset app preference. তো প্রথমে অপশানে ট্যাপ দেবেন রিসেট মোবাইল অ্যান্ড ওয়াইফাই। তো এখানে ট্যাপ দেওয়ার পর সিম্পল নিচে আসবেন, নিচে এসে রিসেট সেটিংস বলে একটা অপশান পেয়ে যাবেন। এখানে আপনাকে ট্যাপ করতে হবে। তো এখানে ট্যাপ দিলে কিন্তু আপনার ফোনে যে প্যাটার্ন বা ফিঙ্গার রয়েছে বা পিন রয়েছে কিছু চাইবে, তো আপনারা আপনাদের ফোনে ফিঙ্গার প্যাটার্ন দিবেন। তো আমি সরাসরি দিয়ে দিলাম। দেওয়ার পর দেখবেন যে এটা আমার কনফার্ম হয়ে গেছে এবং রিসেট সেটিংসে ট্যাপ করব। ট্যাপ করলে দেখতে পাবো যে এটা আমার ইনেবল হয়ে গেছে। এখানে আমার কিন্তু রিসেট হয়ে গেছে আমার ফোনের নেটওয়ার্কটি। এবং তারপরে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ফোনে একটা নোটিফিকেশান জানিয়ে দিয়েছে যে আমাদের ফোনে network রিসেট হয়ে গেছে এবং আমাদের ফোনে এবার থেকে ভালো একটা ইন্টারনেট network সমস্ত কিছুই পাবো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে।